ভারতীয় রাজনীতির অন্যতম শক্তিশালী আন্দোলন ছিল বামফ্রন্ট, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে। একসময় তারা টানা উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত, অর্থাৎ চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসীন ছিল, যা ভারতীয় গণতন্ত্রের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে বামফ্রন্ট দিন দিন রাজনৈতিক প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলছে। দু হাজার এগারো সালে ক্ষমতা হারানোর পর থেকে একের পর এক নির্বাচনে তাদের ভোট শতাংশ কমতে থাকছে। এমনকি সাম্প্রতিক বছরগুলোতে বিধানসভা এবং লোকসভা নির্বাচনে তারা কার্যত নিশ্চিহ্ন। একটা রাজনৈতিক দল চৌত্রিশ বছর ধরে এক টানা রাজত্ব করেছে, যে দল একসময় গরিবের মাসিহা ছিল, কৃষক শ্রমিকদের রক্ষাকর্তা ছিল, কোথায় আজ তারা? এমন কি ঘটলো যে এত বড় শক্তিশালী দল আজ রাজনৈতিক প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলল? এটা কি সময় বদলের ফলাফল, নাকি নিজেদের ভুলের কারণে তাদের নিজেরাই নিজেদের পতন ডেকে আনলো? বামফ্রন্ট কি আবার ক্ষমতায় ফিরতে পারবে, নাকি এটি ভারতীয় রাজনীতির ইতিহাসে একটি অতীত অধ্যায় হয়ে যাবে? চলুন বামফ্রন্টের পতনের কারণের আসল কারণগুলো আজকে এই ভিডিওতে বিশ্লেষণ করার চেষ্টা করি। সো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Miyanur Alam, welcome to Anweshan T V. Let's start. উনিশশো সাতাত্তর সালে ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা, অর্থাৎ এমার্জেন্সির পরে, যেটা উনিশশো পঁচাত্তর থেকে সাতাত্তরের মধ্যে হয়েছিল, পশ্চিমবঙ্গের জনগণ কংগ্রেসের বিরুদ্ধে তীব্র অসন্তোষ প্রকাশ করে। সে সময় বামফ্রন্টের নেতৃত্বে ছিলেন জ্যোতি বসু, মনে পড়ছে, যিনি জনগণের আস্থা অর্জন করেছিলেন। কিন্তু কিভাবে? কৃষি সংস্কার। উনিশশো আটাত্তর সালে চালু হওয়া অপারেশন বর্গা ছিল বামফ্রন্ট সরকারের অন্যতম বড় সাফল্য। ভূমিহীন কৃষকদের জমির অধিকার দেওয়া হয় এই আইনে এবং এটি গ্রামীণ অর্থনীতিকে আমূল বদলে দেয়। এছাড়া কি ছিল? শ্রমিক আন্দোলন। শ্রমিকদের অধিকারের পক্ষে জোরালো অবস্থান ছিল বামফ্রন্ট সরকারের। শ্রমজীবী মানুষের জন্য সেটা ছিল এক আশীর্বাদ। আর কি ছিল? শিক্ষা এবং স্বাস্থ্যের উন্নতি। সরকারি বিদ্যালয়, হাসপাতালের প্রসার ঘটানো হয় সেই সময়। এই কারণে উনিশশো বিরাশি, উনিশশো সাতাশি, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক এবং দু হাজার ছয় সালের নির্বাচনগুলিতে, বিধানসভা নির্বাচনগুলিতে বামফ্রন্ট জয়লাভ করে। কিন্তু দু হাজার ছয় সালের পর বামফ্রন্ট শিল্পক্ষেত্রে মনোনিবেশ করে। এই লক্ষ্যে নন্দীগ্রাম এবং সিঙ্গুরে জমি অধিগ্রহণের চেষ্টা করা হয়। কিন্তু কি হয়েছিল? সিঙ্গুরে টাটা ন্যানো কারখানা গড়ার জন্য কৃষকদের কাছ থেকে জোরপূর্বক জমি নেওয়া হয় বলে অভিযোগ ওঠে।
দু হাজার সাত সালে নন্দীগ্রামে কেমিক্যাল হাব তৈরির জন্য জমি অধিগ্রহণের প্রচেষ্টা করা হয়, কিন্তু স্থানীয় কৃষকরা এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং পুলিশের গুলিতে চোদ্দ জন নিহত হয় সেই সময়। এই ঘটনাগুলো তৃণমূল কংগ্রেসের আন্দোলনের প্রধান হাতিয়ার হয়ে ওঠে এবং সাধারণ মানুষ বামফ্রন্টের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে রুখে দাঁড়ায়। নাম্বার টু, বামফ্রন্টের পতনে শুরু হয়ে গেছিল সেই সময় যে সময় বামফ্রন্ট এটা ভাবতে শুরু করেছিল যে আমরা যা বলবো সেটাই ঠিক। বামফ্রন্টের অহংকার। একটা কথা আমরা সচরাচর শুনে থাকি, power corrupts and absolute power corrupt absolutely. একটা দল যখন অনেক বছর ক্ষমতায় অসীন থাকে তখন তারা ভাবে আমরা অপরাজেয়, আমাদের বিরুদ্ধে কেউ যেতে পারবে না। বামফ্রন্টের ক্ষেত্রেও তাই হয়েছিল। তারা ভেবেছিল যে আমরাই জনগণের একমাত্র প্রতিনিধি, আর কেউ নেই। তারা মনে করত আমাদের আদর্শ কখনো ভুল হতে পারে না, যেটা কখনোই সম্ভব নয়। আর পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে ব্যর্থ হয়েছিল বামফ্রন্ট, অন্তত আমার তাই মনে হয়। কিন্তু সমস্যা হলো যে দল একসময় কৃষকদের স্বার্থ রক্ষা করত, তারা আজ কৃষকদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। কি দুঃখের বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় এই সুযোগ বুঝে আন্দোলন করে তুলেছিলেন। মাটি ও মানুষের রাজনীতি করে তৃণমূল কংগ্রেস জনগণের সমর্থন আদায় করে। বামফ্রন্ট কৃষকদের ক্ষোভের শিকার হয় সেই সময়। একটা দল যখন তার নিজের আদর্শের বিরুদ্ধে কাজ করে তখন কি সেটা তাকে টিকে থাকতে দেয়? নাম্বার থ্রি, আমরা আধুনিকতা মানি না, যুগের সঙ্গে তাল না মেলানো। রাজনীতি মানে পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে চলা, কিন্তু বামফ্রন্ট কি সেটা পেরেছিল? উনিশশো একানব্বই সালে ভারত যখন বৈশ্বিক অর্থনীতি অর্থাৎ গ্লোবালাইজেশনের দিকে এগোতে শুরু করলো, তখন বামফ্রন্ট কি করলো? আমরা বেসরকারীকরণ চাই না, আমরা তথ্য প্রযুক্তি বা কর্পোরেট সংস্কৃতি এখানে চাই না। আর তার ফলাফল কি হয়েছিল? পশ্চিমবঙ্গে বড় বড় কোম্পানি বিনিয়োগ করা বন্ধ করে দিয়েছিল, তরুণদের চাকরির সুযোগ অনেকটা কমে গিয়েছিল। যারা কাজ পেতে চাইলো তারা বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে, গুরগাঁও এই সমস্ত শহরে চলে গেল। যেখানে গোটা ভারত উন্নতির দিকে এগোচ্ছিল তখন পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়েছিল। কিন্তু পিছিয়ে পড়লো কেন? এখানেই চলে আসে চার নম্বর কারণ, দলীয় বিভাজন এবং দুর্নীতি। একটা শক্তিশালী সংগঠন টিকে থাকে শক্তিশালী নেতৃত্ব দিয়ে, কিন্তু শেষের দিকে বামফ্রন্টের কি শক্তিশালী নেতৃত্ব ছিল?
জ্যোতি বসু যখন ছিলেন তখন নেতৃত্ব অনেক স্ট্রং ছিল। দু হাজারের পর পার্টির ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়। তৃণমূল কংগ্রেস তখন ধীরে ধীরে শক্তিশালী হতে শুরু করে, কিন্তু বাম নেতারা নিজেদের মধ্যে লড়াই করছিল, বিশেষ করে গ্রাউন্ড লেভেলে। দুর্নীতি, অহংকার এবং অভ্যন্তরীণ কোন্দল এগুলোই একটা দলকে শেষ করে দেয়। বামফ্রন্টও সেই ভুলটাই করেছিল। নাম্বার ফাইভ, যে দল একসময় মানুষের জন্য লড়াই করত তারা নিজেরাই ক্ষমতা লিপ্সায় ডুবে গেল। একটা রাজনৈতিক দল কিভাবে টিকে থাকবে যদি তরুণ সমাজ তাদের দিকে আকৃষ্ট হয়, যদি তারা ভবিষ্যৎ পরিকল্পনা দেখাতে পারে তরুণ প্রজন্মের সামনে, যদি তারা আধুনিকতার সঙ্গে নিজেদের মানিয়ে নিতে পারে। কিন্তু বামফ্রন্ট কি সেটা পেরেছিল? তরুণদের কাছে তারা পুরনো রাজনৈতিক আদর্শ নিয়ে আটকে ছিল। তারা তথ্য প্রযুক্তি এবং নতুন সুযোগের কথা বলতো না কখনো। তারা তরুণদের জন্য নতুন কোনো পরিকল্পনা তৈরি করতে পারেনি। যদি একটা দল নতুন প্রজন্মকে আকৃষ্ট করতে না পারে তাহলে সেটা ভবিষ্যতে টিকে থাকবে কি করে? নাম্বার সিক্স, ধর্মীয় রাজনীতির উত্থান। বামফ্রন্টের শেষ ধাক্কা হিসেবে পরিচিত যেটা। একসময় ভারতীয় রাজনীতিতে ধর্মের তেমন কোনো ভূমিকা ছিল না, কিন্তু বিজেপি এবং তৃণমূল কংগ্রেস ধর্মীয় মেরুকরণকে অনেকটা কাজে লাগায়। বিজেপি বলল যে আমরা হিন্দুদের প্রতিনিধিত্ব করি, আর অপরদিকে তৃণমূল বলল যে আমরা সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব করি। যদিও এটা কতটা সত্য সেটা নিয়ে বিতর্ক আছে। যাই হোক, কিন্তু বামফ্রন্ট কোথায় ছিল? তারা চুপচাপ বসেছিল। একটা দল যদি নিজের অবস্থান স্পষ্ট না করে তাহলে মানুষ তাদের উপর ভরসা করবে কেন? এখন প্রশ্ন, বামফ্রন্ট কি আবার ক্ষমতায় ফিরতে পারবে? পারবে, এর আগেও হয়েছে, বহু পার্টি হেরেছে, বহু পার্টি আবার ক্ষমতায় এসেছে। বামফ্রন্ট তখনই ক্ষমতায় আসতে পারবে যদি তারা নতুন নেতৃত্ব নিয়ে আসতে পারে, যদি তারা তরুণদের আকৃষ্ট করতে পারে, যদি তারা পরিবর্তিত সময়ের সঙ্গে সঙ্গে নিজেদেরকে মানিয়ে নিতে পারে, অ্যাডাপ্টেবিলিটি, তাহলে হয়তো তারা আগামী দিনে আবার ফিরে আসবে। কিন্তু যদি তারা পুরনো আদর্শ নিয়ে পড়ে থাকে তাহলে তারা রাজনৈতিক ইতিহাসে একটা চ্যাপ্টার হয়ে পড়ে থাকবে, একটা ইতিহাস হয়ে পড়ে থাকবে। আপনার কি মনে হয় বামফ্রন্ট কি আবার জেগে উঠবে, নাকি তারা চিরতরে হারিয়ে যাবে? কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের এই চ্যানেল অন্বেষণ টিভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.